সম্প্রতি পরীমনি ইস্যুতে পরীমনির পাশে দাঁড়িয়েছেন অনেকেই। এমনকি অনেকেই পরীমনির সপক্ষে যুক্তি দিয়ে ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তবে অভিনেত্রী প্রভা পরীমনিকে ছাপিয়ে ইঙ্গিত দিয়েছেন শেখ সাদীর দিকে। অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা সোমবার নিজের ফেসবুকে লিখেছেন, সালমান মুক্তাদির আর ক্রিকেট নাসির ছাড়া আমি বাংলাদেশের জীবন সঙ্গীকে সম্মান করা তেমন কোনো পুরুষ মানুষই দেখতে পাইনি, যারা নিজের সম্মান ক্যারিয়ারের অজুহাত না দেখিয়ে জীবন সঙ্গীকে প্রাপ্য সম্মান ও নিরাপত্তা দিয়েছে। এরপর তিনি লেখেন, যাক আর একজন পুরুষ দেখতে পেলাম, আমি দোয়া করি ছেলেটা এমনই থাকুক। এরকম একটা সাপোর্টিভ পার্টনার প্রত্যেকটা মানুষেরই কাম্য। তবে সালমান ও নাসিরের পর কাকে দেখে প্রভার এমন উপলব্ধি তা জানাননি অভিনেত্রী। যদিও তার পোস্ট শেয়ার করে মন্তব্যের ঘরে দু একজন নেটিজেন লিখেছেন তরুণ গায়ক শেখ সাদীর নাম। কেননা সম্প্রতি পরীমনির বিরুদ্ধে তার তথাকথিত গৃহকর্মী পিঙ্কির আনা অভিযোগের পরিপ্রেক্ষিতে সরব হয়েছেন সাদী, সমর্থন করেছেন অভিনেত্রীকে। অনেকেরই ধারণা সম্ভবত সাদীর এই কার্যক্রম দেখেই সামাজিক মাধ্যমে পোস্টটি দিয়েছেন প্রভা। পরীমনির সঙ্গে শেখ সাদীর প্রেমের গুঞ্জন সবারই জানা। অভিনেত্রীর সুখে দুঃখেও পাশে থাকতে দেখা যায় সাদীকে। এর আগে মামলায় পরীমনির জামিনদারও হয়েছিলেন শেখ সাদী। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।